বগুড়ার গাবতলী আইডিয়াল কিন্ডারগার্টেন স্কুলের উদ্যোগে বৃত্তিপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের দেওয়া হলো সংবর্ধনা। সোমবার দুপুরে স্কুল প্রাঙ্গণে বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে মেধাবী শিক্ষার্থীদের হাতে সম্মাননা ক্রেস্ট ও সনদ তুলে দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা হাফিজুর রহমান। স্কুলের চেয়ারম্যান আব্দুল মান্নান অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা কামরুল হাসান, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা তরিকুল আলম, অধ্যক্ষ রায়হানুল হক রানা, বিদ্যালয়ের সহসভাপতি আব্দুল মজিদ, সাধারণ সম্পাদক রেজাউল বারী। প্রধান অতিথি বলেন, একজন শিক্ষার্থীকে আত্মবিশ্বাসী করে তোলার জন্য বৃত্তি ব্যবস্থা অনেক গুরুত্বপূর্ণ, যার ফলে শিক্ষার্থীরা উপকৃত হয়। পাশাপাশি একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে শিক্ষার্থীদের মাঝে নৈতিক শিক্ষা বিলিয়ে দিতে হবে। সেই কাজ বাস্তবায়নে অবশ্যই শিক্ষকদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। পরে স্কুলের একশো আট জন কৃতি শিক্ষার্থীদের মাঝে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়।